অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে চাপে পড়ে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণে সম্মত হয়েছে এবং সেই মোতাবেক কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তারা কাজ শুরু করেছে যোগ্য এবং অযোগ্য বাছাই প্রক্রিয়া নিয়ে। ইতিমধ্যে কমিশন অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করেছে অনলাইনে এবং CBI সেই সকল অযোগ্য ক্যান্ডিডেটদেরকেই একে একে ডাকতে শুরু করেছে এই তদন্তের জন্য এবং এনকোয়ারির জন্য। আসুন আজকের এপিসোডে এরকমই একটা নোটিশ আপনাদের সামনে উপস্থাপন করি, যে নোটিশের মাধ্যমে অযোগ্য ক্যান্ডিডেটদেরকে ডাকা হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন ডকুমেন্টস সহ উপস্থিত হতে বলা হচ্ছে নিজাম প্যালেসে। আজকের এপিসোডে আমরা মেনলি এই নোটিশটাই আপনাদের সামনে উপস্থাপন করব। নোটিশে কি বলা হয়েছে সেটা যেমন জানবো, সেই সঙ্গে কোন কোন ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে বলা হচ্ছে সেটাও জানবো। বেশি সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে নেব। এর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন মেন ব্যাপারটা কী। দেখুন, সবার উপরে নোটিশটা দেওয়া রয়েছে এবং এই নোটিশটাই কিন্তু CBI থেকে অযোগ্য ক্যান্ডিডেটদেরকে পাঠানো হচ্ছে। এখানে বলা হচ্ছে notice U/S 91 CrPC and 160 CrPC। এখানে যে ক্যান্ডিডেটকে এই নোটিশটা পাঠানো হয়েছে তার অ্যাড্রেস দেওয়া রয়েছে। বেশ, আমাদের মেন ব্যাপার যেটা, যে নোটিশে কি উল্লেখ রয়েছে সেটা, কাকে পাঠানো হয়েছে, তার ঠিকানা কি, সেটা দেখার দরকার নেই এবং আপনারা ওই জায়গাটা স্কিপ করে যাবেন। আমরা চাই না কার মানে কোনোভাবেই তিনি অসম্মানিত হোক। আমরা চাই শুধু এখানে যে নোটিশটায় কী উল্লেখ রয়েছে, কী কী ডকুমেন্টস চাওয়া হচ্ছে সেটুকুর ওপর, কেমন? বিশেষ কিছু দেখার দরকার নেই, জাস্ট ওইটা নোটিশের ওপরটা আপনাদের দেখানোর জন্য দেখলাম। আর নোটিশে কী উল্লেখ রয়েছে সেটাই কি আমরা আজকে আপনাদের সামনে ফোকাস করার চেষ্টা করব। দেখুন, এই মুহূর্তে আপনারা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, WHEREAS, it appears that you are acquainted with the circumstance of the case noted below, which I am now investigating under chapter 11(5) of the Code of Criminal Procedure 1973. You are hereby requested, আপনাকে অনুরোধ করা হচ্ছে, টু অ্যাটেন্ড, জয়েন করতে, the office of CBI, CBI অফিসে /ACB Kolkata at 15th floor Nizam Palace, second floor MSO building, 234/4 AJC Bose road, Kolkata 7,00,020, অর্থাৎ অফিসিয়াল অ্যাড্রেসও দেওয়া থাকছে। Before Shri A Saha Adil SP, ব্র্যাকেটে দেওয়া রয়েছে IO of the under mentioned case.
For production of documents and for the purpose of answering certain questions regarding the case on 11/5/24। অর্থাৎ 11 তারিখ আপনাকে কিন্তু দুপুর 12টার সময় নিজাম প্যালেস, যার অফিসিয়াল অ্যাড্রেসও দিয়ে দেওয়া হয়েছে এখানে, কিছু প্রশ্ন উত্তরের জন্য, অর্থাৎ আপনাকে কিছু জেরা করার জন্য, কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য অনুগ্রহ করে উপস্থিত হতে বলা হচ্ছে। সেই সঙ্গে দেখুন যেগুলো বলা হচ্ছে যে particulars of the case number RC 03 (A/2022, Kolkata. Please bring your original and self certificate copies of Aadhaar card, PAN card, voter ID and two original passport size photo. অর্থাৎ আপনার ফটো আইডেন্টিটি কার্ড হিসেবে এইগুলো আপনাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে আসতে বলা হচ্ছে। সেই সঙ্গে আরও যে সকল ডকুমেন্টস, অর্থাৎ চাকরির সূত্রে যে সকল ডকুমেন্টসগুলো আপনি পেয়েছিলেন সেগুলোর প্রত্যেকটার অরিজিনাল এবং তার একটা করে জেরক্স কপি নিয়ে আসতে বলা হচ্ছে। এবং সেগুলো কী কী সেগুলো দেখুন একে একে এখানে উল্লেখ রয়েছে। মোট 7টা কলাম রয়েছে, অর্থাৎ 7টা ডকুমেন্টস আনতে বলা হচ্ছে। তার মধ্যে প্রথমেই রয়েছে original admit card issued by WBCSSC in 2016, অর্থাৎ 2016-র যে এসএসসি পরীক্ষা হয়েছিল এবং তাতে যে আপনার অরিজিনাল অ্যাডমিট কার্ডটা ছিল সেই অরিজিনাল অ্যাডমিট কার্ড সঙ্গে করে নিয়ে আসতে বলা হচ্ছে for the post of assistant teacher for 9 and 10, অর্থাৎ 9 10-এ পোস্টে চাকরির জন্য আপনি যে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলেন 2016 এসএসসিতে, সেটা আপনাকে অরিজিনাল সঙ্গে করে নিয়ে আসতে বলা হচ্ছে। Next, copy of summary of written result, অর্থাৎ আপনি যে রেজাল্ট পেয়েছিলেন সেটার কিন্তু একটা কপি নিয়ে আসতে বলা হচ্ছে। Summary of result issued by the commission showing the result status and direction for the attending interview physical verification, অর্থাৎ ফিজিক্যাল ভেরিফিকেশান বা ইন্টারভিউয়ের জন্য যে আপনি অ্যাডমিটটা পেয়েছিলেন বা ডকুমেন্টসটা পেয়েছিলেন সেটাও নিয়ে আসতে বলা হচ্ছে। Original and copy of recommendation letter of appointment to the said post, সেই সঙ্গে original and copy of appointment letter issued by WBBSE, appointment লেটারও আমাকে অরিজিনাল সঙ্গে নিয়ে যেতে বলা হচ্ছে। সেই সঙ্গে অরিজিনাল অ্যান্ড কপি, অর্থাৎ প্রত্যেকটারই অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে বলা হচ্ছে of joining report in school, joining letter. Original and copy of approval letter issued by district inspector of school, অর্থাৎ ডিআই এর কাছ থেকে যে ডকুমেন্টস আপনি পেয়েছিলেন সেটাও সঙ্গে করে নিয়ে যেতে বলা হচ্ছে, অর্থাৎ জেলা ডিআই অফিস থেকে।
Original and copy of salary statement of salary received from school, অর্থাৎ স্কুল থেকে যে বেতন আপনি পেয়েছেন এত বছর সেগুলোর একটা স্টেটমেন্ট আপনাকে সঙ্গে নিয়ে যেতে বলা হচ্ছে। অর্থাৎ এই 7টা ডকুমেন্টস আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে আপনার কিন্তু voter ID, Aadhaar card, PAN card এবং সেই সঙ্গে 2 passport size colour photo সঙ্গে নিয়ে যেতে বলা হচ্ছে। Please contact the investigation officer on, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, before attending the CBI office, অর্থাৎ CBI অফিসে পৌঁছানোর পূর্বে আপনার যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই ইনভেস্টিগেশন অফিসারের কাছ থেকে কিছু তথ্য আপনি পেতে পারেন এই ফোন নাম্বারের মাধ্যমে। তো মেন ব্যাপার হলো এই একটি পেজের মধ্যেই দেখুন একদম সই করে দেওয়া রয়েছে এবং এখানে দেখুন স্ট্যাম্প দিয়ে এটা অথরাইজড করে দেওয়া রয়েছে। অর্থাৎ এই নোটিশের মাধ্যমে কিন্তু ক্যান্ডিডেটদেরকে ইনভেস্টিগেশনের জন্য বা কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য নিজাম প্যালেসে ডাকা হচ্ছে। তাতে ডেট, টাইম, ঠিকানা, সেই সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ফটো আইডেন্টিটি প্রুফ হিসেবে কী নিয়ে যেতে হবে, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে উল্লেখ রয়েছে। তো তদন্তের সূত্রে যেগুলো দরকার সেগুলো ওনারা করছেন, করুক, ভালো কথা। তো এটাই আজকের আপডেট, এটাই আমরা ভাবলাম আপনাদের নিকট দেওয়া যায়। তদন্ত চলছে, চলুক, চাকরি যারা পাওয়া তারা পাক এবং নতুন করে এসএসসি হোক, নিয়মিত এসএসসি হোক, এই প্রার্থনা ভগবানের কাছে, এই প্রার্থনা কমিশনের কাছে, এই প্রার্থনা বিচারপতির কাছে, সকলের কাছে জানাবো। এবং সেই সঙ্গে আপনাদেরও কিছু যদি এ ব্যাপারে মতামত দেওয়ার থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে পারেন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে পারেন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।